মানজারুল ভাইয়ের যে গ্রাম, সেই গ্রামবাসীকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন জানাই। কারণ তারা জনগণের যে শক্তি, জনগণের যে পাওয়ার, জনগণের যে ক্ষমতা, সেটা দেখিয়েছে যে জনগণ সত্যকে সত্য বলার সাহস রাখে, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখে। সে যত বড়ই নেতা হোক, সে যত বড়ই পুলিশকর্মী হোক, সে এসপি হতে পারে, সে ডিএম হতে পারে, সে কোনো থানার ওসি হতে পারে, অথবা কোনো থানার পাঁচ আটা ভলেন্টিয়ার হতে পারে। হ্যাঁ, সেটা সেই জন্যে স্পেশালি আবারও আমি thanks জানাই। পাশাপাশি এই যে মানজারুল ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যারা ঘটিয়েছেন চক্রান্ত করে, তাদের প্রতি একরাশ ঘৃণা এবং ঘৃণা, তারা তাদেরকে কিছু দিতে পারছি না। এবং স্পেশাল ভাবে বলতে চাই, এদের এদের একদম মানে জন্ম লগ্ন থেকে এদের কুশিক্ষা, কুশিক্ষায় শিক্ষিত, না হলে একজন প্রশাসনিক আধিকারিক হয়ে মিথ্যাভাবে একজন নাগরিককে ফাঁসানোর চেষ্টা করে, সে এসডিপিআই করতে পারে বা সে অন্য কোনো দল করতে পারে, এটা ম্যাটার করে না। আজকে এখানে সে একজন, প্রথমত আমরা ধরবো সে একজন মানুষ। বারবার কেন আরো আমাদের মুর্শিদাবাদে শুধু কি এই লালগোলা থানারই সাহেব সাহেব আছেন, আর কি কোনো কেউ চাকরি করে না? তাদের এগেনস্টে এইরকম কোনো অভিযোগ আসে না। ইনি আমাদের যেটা প্রাথমিক যে তদন্ত সেটা করে পেয়েছি, কোনো কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা জায়গার ইনি হচ্ছেন স্টুডেন্ট, সে কিন্তু মন থেকে মেনে নিতে পারছে না যে এখানে এসডিপিআই কর্মীরা ভালো কাজ করছে। আপনারা দেখেছেন যে লালগোলায় ভাঙ্গন থেকে শুরু করে যত যখন যেখানে বিপদ হয়েছে মানুষের, সাধারণ মানুষের, সব সময় ঝাঁপিয়ে পড়েছে, সব আগে ঝাঁপিয়ে পড়েছে। সেই ঝাঁপাটা শাসক এবং শাসকের সঙ্গে মিশ্রিত যারা চাই দেখায় যে আমরা বিরোধী বা আমরা মুসলমানদেরকে ভালোবাসি বা আদিবাসীদেরকে ভালোবাসি বা দলিতদেরকে ভালোবাসি, পিছিয়ে পড়া মানুষকে ভালোবাসি, কিন্তু তাদের ভালোবাসার নমুনাটি কি এটাই? এখানে যিনি আমাদের আহ যিনাদেরকে লালগোলাবাসীর কাছে আমার প্রশ্ন করতে চাই, আপনারা যাদেরকে ক্ষমতা এবং পাওয়ার দিয়ে রেখেছেন, তারা যখন বিপদে পড়ে তারা তখন দল দেখে না, দল মত নির্বিশেষে এক জায়গায় হয়ে তারা তাদের যে দাবি সে দাবিটাকে আদায় করে নেয়। যখন ওয়াকাফের কথা আসে, যখন একটি কমিউনিটির ওপর বারবার আঘাত আসে, তখন তারা এক জায়গায় হয় না, তখন বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, কেউ বলে এটা তো আমরা ক্ষমতায় নাই। কিন্তু যখন তাদের বিড়ির ট্যাক্সের ওপর যে জিএসটি পড়ে, তখন কংগ্রেসের এমপি থেকে শুরু করে টিএমসির এমপি থেকে শুরু করে তখন তাই এক টেবিলে বসে এক টেবিলে চা খায় এবং তারা কুশল বিনিময় করে এবং নিজের স্বার্থ হাসিল করে। সেই জন্য তাদের দেখে শিক্ষা নিতে বলবো, আপনারাও সিপিএম করতে পারেন, কংগ্রেস করতে পারেন, টিএমসি করতে পারেন, এসডিপিআই করতে পারেন, আরো কোনো দল করতে পারেন, কিন্তু কোনো নাগরিকের ওপর যদি অন্যায় হয় সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকেও সকলে একত্রিত হয়ে, যেমন আজকের এই গ্রামবাসী দেখিয়েছে, এরকম এইরকম ভাবে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলে রক্ষক যেন ভক্ষক না হতে পারে তার ব্যবস্থা আমাদেরকেই করতে হবে এবং আবারও প্রমাণ করতে হতে করতে হবে যে জনগণেই শেষ কথা। যে আমরা দেশে বাস করি, এই দেশের নাম আমি মনে করে দিতে চাই এই থানার ওসিকে, এই দেশের নাম ভারতবর্ষ। এই দেশ যখন স্বাধীন হয় তোমার বাপ দাদারা কারো না কারো পা চেটেছে, গোলামি করেছে, কিন্তু মানজারুলের বাপ দাদারা পা চাটেনি, গোলামি করেনি, নিজের রক্ত বুকের টন টন দিয়েছে। হাজার হাজার এখানে আমাদের আলেমরা দিল্লির রাজপথে যেখানে গাছে ঝুলে ঝুলেছে, সুন্দর জীবনটাকে শহীদ করেছে। তোমরা যদি মনে করো সেই দিন আবার ফেরাতে চাও, সেই দিন আবার দেখতে চাও, আমরা তাদেরই উত্তরসূরি, আমরা ভয় পাই না। যদি প্রয়োজন হয় আমরা আবারও আবারও সেই দিন সেই তোমাদের সঙ্গে সমস্তভাবে মোকাবেলা করতে চাই। প্রথমত আমরা যেই দেশ যে সংবিধান দিয়েছে আমাদেরকে আমাদের পূর্বপুরুষরা, সেই সংবিধানকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই সংবিধান যারা ভঙ্গ করে সে এসপি হতে পারে, সে আইসি হতে পারে, সে ওসি হতে পারে, সে কিন্তু সে সংবিধানের ভাঙলে, আইনকে অমান্য করলে সে অপরাধী। সেই সংবিধান দ্বারাই আমরা প্রথমে তাকে প্রতিহত করব। আইন ভাঙলে যেমন পানিশমেন্ট আছে, তেমন আপনি সে আইন যে ভেঙেছেন, যে কোর্ট আছে, আদালত আছে, এখনো সব শেষ হয়ে যাননি। আপনাকে আমরা ছেড়ে কথা বলবো না। সবাই মানজারুল একাই নেই, মানজারুলের সঙ্গে আমরা সমস্ত মুর্শিদাবাদ আসি, পুরো জেলাবাসী আছি, পুরো রাজ্যবাসী আছি। আপনাকে আমরা আইনিভাবে দেখে নেব আপনি কতটা আইন ভাঙতে পারেন, আর আমরাও আপনাকে প্রতিহত করে আইন আমরা কতটা জোড়া দিতে পারি এবং আইনের যে মান, সেই মান যে আমরা রক্ষা করতে পারি সেটা আমরাও দেখাবো।